আজ আমরা আলোচনা করব Government of India Act 1858 নিয়ে, যেটা সিপয় মিউটিনি বা ফার্স্ট ওয়ার অফ ইন্ডিপেন্ডেন্স এর পরে ব্রিটিশ গভর্নমেন্ট তৈরি করেছিল ইন্ডিয়ান অ্যাডমিনিস্ট্রেশনের জন্য। প্রথমে যে এর ফিচার্সগুলো আছে সেগুলো আমরা স্টেপ বাই স্টেপ জানব। তো প্রথম ফিচার্স বা প্রথম বৈশিষ্ট্য অনুযায়ী কি আছে? India was to be governed in the name of Her Majesty. বলছে ব্রিটিশ রানীর নামে ভারত শাসন করা হবে। কার নামে? ব্রিটিশ রানীর নামে। গভর্নর জেনারেল এর ডিজিগনেশন পরিবর্তন করা হলো, সেটা হচ্ছে Viceroy of India. আর প্রথম ভাইসরয় হলেন Lord Canning. কে হলেন? Lord Canning. দ্বিতীয় বৈশিষ্ট্যটা কি? দ্বিতীয় ফিচার্স বলছে ডাবল গভর্নমেন্ট সিস্টেম যেটা ছিল সেটাকে শেষ করা হলো, যেখানে আমরা আগের ভিডিওতে পড়েছি যেখানে দুটো ডাবল গভর্নমেন্টের কথা বলা হয়েছিল 1784 খ্রিস্টাব্দে, যেটা ব্রিটিশ ইন্ডিয়া অ্যাক্ট ছিল, সেটা কি ছিল? একটা হচ্ছে বোর্ড অফ কন্ট্রোল আর একটা হচ্ছে কোর্ট অফ ডিরেক্টরস। এই দুটোকে কি করা হলো? এই দুটোকেই অ্যাবলিশ করা হলো, এই দুটোকেই বন্ধ করে দেওয়া হলো। তৃতীয় ফিচার্সে কি বলছে? এটা একটা important post, Secretary of State for India. এখানে ইন্ডিয়ার জন্য একটা পোস্ট তৈরি করা হলো, সেটা হচ্ছে সেক্রেটারি অফ স্টেট। ওনার হাতে ছিল complete authority over Indian administration. উনি ছিলেন ব্রিটিশ ক্যাবিনেটের মেম্বার এবং উনি আলটিমেটলি অ্যাকাউন্টেবল ছিলেন ব্রিটিশ পার্লামেন্টের কাছে। চতুর্থ ফিচার্সে বলা হয়েছে কাউন্সিল অফ ইন্ডিয়া তৈরি হলো 15 মেম্বার নিয়ে। এটা ছিল একটা অ্যাডভাইজারি বডি আর এর চেয়ারম্যান ছিলেন সেক্রেটারি অফ স্টেট। এবার শেষ ফিচার্স মানে 5 নম্বর ফিচার্সে বলছে যে সেক্রেটারি অফ স্টেট এন্ড কাউন্সিলকে কর্পোরেট বডি করা হলো। কি করা হলো? কর্পোরেট বডি করা হলো, অর্থাৎ এরা সিউ করতে পারতো এবং সিউড করতে পারতো both in India and England. এখানে মনে রাখতে হবে এই অ্যাক্ট মূলত অ্যাডমিনিস্ট্রেটিভ মেশিনারি ইমপ্রুভ করার জন্য তৈরি হয়েছিল। ইন্ডিয়ান গভর্নেন্স সিস্টেম এ খুব বড় কোনো পরিবর্তন আনেনি। তো ভিডিওটি আশা করি তোমাদের ভালো লেগেছে।